আমার ছোট এই সংসারে একটার পর একটা শখের জিনিস জায়গা করে নিচ্ছে, আর সেই সাথে আমার সংসারের কাজকর্ম নিয়ে আজ হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সকালবেলা যদি পরিশ্রম না করে সকালবেলার এই নাস্তাগুলো হাতের কাছে থাকে তাহলে তার কথাই নেই। ঘুম থেকে উঠে ঝটপটভাবে আজ নাস্তা রেডি করে ফেলেছি আর ছেলেদেরকে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর সেই সাথে নিজেও খেয়ে নিলাম। আজ আর স্পেশালভাবে নিজের জন্য কোনো কিছুই করিনি, তবে স্পেশালভাবে একটা জিনিস করেছি, আর সেটা হলো চকলেট মিল্কশেক। অনেক দিন পরে এই মিল্কশেকটা খাচ্ছি। বানাবো বানাবো করে করতে শেষ পর্যন্ত আমার এই শখের জিনিসের মধ্যে যখন এই জিনিসটা খেয়েছি, আলহামদুলিল্লাহ এত ভালো লেগেছিল। সে সকাল থেকে কিন্তু রৌদ্রোজ্জ্বল একটা দিন যখন শুরু হয় এত গরম বেড়ে যায়, তো এই ঠান্ডা ঠান্ডা মিল্কশেকটা যখন খেয়েছি আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে আর খুব স্বাদ হয়েছিল। তো এদিক দিয়ে খেয়ে দিয়ে সেই রান্নাঘরের কাজকর্ম আর আমার ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। রান্নাঘরটা তো অফিস কিনে ক্লিন করে নিলাম, তো ভাবলাম আমি কিছুদিন আগে যে ডাস্টারটা কিনেছি সেটা দিয়ে আমার বেডরুমটা একটু সুন্দর করে ক্লিন করে ফেলি। ওই যে উপরে যে সকল অংশগুলো আমি সবসময় একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করতাম, এখন আর সেই ঝামেলাটা নেই। এ হাতের কাছে এই সহজ জিনিসটা কেন যে আমি আগে কিনলাম না, এই যে প্রতিদিন এখন একদিন পর পর আমি এই কাজগুলো এখন করে নিচ্ছি এই ডাস্টার দিয়ে। এই মাইক্রোফাইবার ডাস্টারটা আমার এত উপকার এসেছিল। তো যাই হোক, শখের জিনিসটা শেষ পর্যন্ত হাতের কাছে পেয়ে আমার সংসারে যে সকল কঠিন কঠিন কাজগুলো আছে সেগুলো মুহূর্তের মধ্যে করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার দেয়ালের মাঝে যে সকল ক্যানভাসগুলো আছে সেগুলো, পর্দাগুলো সবই ক্লিন করে আমার বেডরুমটা আজ নতুন লুকে একটু সাজগোজ করাবো। আর এদিক দিয়ে আমার বেডরুম সাজানোর জন্য নতুন একটা বেডশিট নিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলি। ওই যে শুরুতে বলেছি আমার ছোট সংসারে শখের জিনিসগুলো অল্প অল্প করে জায়গা করে নিচ্ছে। আর এই সুন্দর ফ্লোরাল প্রিন্টের এই সুন্দর বেড কভারটি দিয়ে আজ আমার বেডরুমটা একটু নিউ একটা লুক দেওয়ার চেষ্টা করব। আর সেই সাথে আমি এই বেডশিটের সাথে চারটা পিলো কভারও নিয়েছি। তো চলুন আমি আমার এই শখের জিনিস আর এই নতুন বেডশিট দিয়ে আমার বেডরুমটা আজ একটা নিউ লুক দেওয়ার চেষ্টা করছি। এই ফ্লোরাল বেডশিটটি আমি অনলাইনে দেখেছিলাম বিভিন্ন কালারে, তবে এই কালারটা আমার থেকে বেশ ভালো লেগেছিল আর এটা আমি লোকাল মার্কেট থেকেই কিনেছি। তো চারটা বেড কভার আর কোলবালিশ দিয়ে সুন্দর করে আমার বেডরুমটা একটু নতুন করে একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। মাশাআল্লাহ সাজানোর পর দেখতে এত ভালো লাগছিল। তো ভাবলাম একটু পুরো বেডরুমটা একটু সুন্দর করে একটু পরিষ্কার করে ফেলি। এদিক দিয়ে গ্লাস ক্লিনার দিয়ে আমার ড্রেসিং টেবিলটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আর সেই সাথে ফুল ওভারভিউ শেয়ার করছি। আর এই যে দেখুন নতুন বেডশিট দিয়ে আমার বেডরুমটা সাজানোর পরে দেখতে কতটা ভালো লাগছে। আপনাদের থেকে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমি এটা প্রাইস সহ বলে দিচ্ছি, চারটা পিলো কভার সহ এই বেডশিটটা প্রাইস নিয়েছিল এক হাজার টাকা। এদিক দিয়ে একটা ওয়ান পাউন্ড চকলেট কেকের অর্ডার ছিল, তো ভাবলাম এই কেকটা কিভাবে ডেকোরেশন করেছি আপনাদের সাথে শর্ট করে একটু শেয়ার করে ফেলি। আজকাল কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করতে এত ভয় লাগে, কারণ কেক সম্পর্কে এখন অনেকের বেশ খারাপ ধারণা চলে এসেছে। তবে এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি দোকানের কেকের চেয়ে এই হোমমেড কেক কিন্তু অনেক মজা আর অনেক স্বাস্থ্যসম্মত। তো যাই হোক, কেকের ডেকোরেশনটা করে আপনাদের সাথে ফুল ওভারভিউটা শেয়ার করছি। তো এই ছিল আমার সংসারে টুকিটাকি কাজ, আর সেই সাথে একটা কেক ডেলিভারি কীভাবে দিয়েছি সেটা দেখানোর চেষ্টা করেছি।
I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।